টাকা অনেক পরিশ্রম করে ইনকাম করতে হয়, আর সেই টাকা যদি সঞ্চয় করতে না পারি কতটা যে খারাপ লাগে তা বলে বোঝানো যায় না। মাস শেষ না হওয়ার আগেই টাকা ফুরিয়ে যাওয়ার চিন্তায় মাথা খারাপ হয়ে যায়। ভাবি যে মাসে অন্তত 10,000 টাকা যদি জমাতে পারতাম তাহলে খুব ভালো হতো। তাই আমি আজকের ভিডিওতে বলবো ঘরে বসে মাসে 10,000 টাকা কিভাবে ইনকাম করা যায় তার সহজ কয়েকটি টিপস। তাই বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। 1 নম্বর টিপস হচ্ছে দৈনিক ছোট খরচগুলো কন্ট্রোল করুন। অর্থাৎ 50 টাকা করে প্রতিদিন কম খরচ করলেও মাসে 1,500 টাকা জমানো যায়। অপ্রয়োজনীয় চা, ফাস্টফুড অর্ডার করা একদম কমিয়ে দিন, দেখবেন মাসের শেষে অনেকটা টাকা কিন্তু সঞ্চয় হবে। আর এই অল্প অল্প করে সঞ্চয় কিন্তু আপনাকে সাহায্য করবে বেশি টাকাটা সঞ্চয় করতে। 2 নম্বর উপায় হিসাবে যদি বলতে হয় বন্ধুরা, সেটা হচ্ছে গিয়ে এক্সট্রা ইনকামের একটা উৎস রাখুন। আপনার মেইন ইনকাম থেকে তো টাকা আসছে, সেই টাকা তো আপনি যেভাবে হোক ব্যবহার করছেন, সঞ্চয় করছেন, সেদিকে টার্গেট রাখছেন, কিন্তু এক্সট্রা ইনকামের ব্যবস্থা যদি থাকে তাহলে কিন্তু আপনি মাসের শেষে 10,000 কেন, আর তার থেকেও বেশি টাকা সঞ্চয় করতে পারবেন। আপনি পারলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অনেক কাজ হয়, যেগুলো করলে মাসে 3 থেকে 4,000 টাকা কিন্তু সঞ্চয় করা যায়। অনলাইনে টিউশনিও করা যায়, অনলাইনে অনেক রকম ব্যবসা, এখন অনেক ব্যবস্থা চালু হয়েছে, সেগুলোও যদি আপনারা করতে চান, করলে কিন্তু মাসে একটা বেশ অঙ্কের টাকা পাবেন, যা সেই টাকাটাকে আপনার পুরোটাই জমিয়ে রাখতে হবে। তাহলে দেখবেন মাসের শেষে আপনি অতি সহজেই 10,000 টাকা জমিয়ে ফেলছেন। আর এইভাবেই কিন্তু ছোট্ট ছোট্ট বিষয়কে ফলো করলেই কিন্তু টাকা সঞ্চয় করা অতি সহজ, খুবই সহজ। এটা কোনো কষ্টকর ব্যাপারই না। এই কষ্টটাকে আপনাদেরকে একটু করতে হবে আর এবং একটু বুদ্ধি করে নিজেদেরকে চালাতে হবে। তৃতীয় উপায় হিসাবে আমি বলবো 52 সপ্তাহে সেভিংস চ্যালেঞ্জ শুরু করুন। অর্থাৎ প্রথম সপ্তাহে আপনি 100 টাকা জমাবেন, দ্বিতীয় সপ্তাহে 200 টাকা।
এইভাবে প্রতি সপ্তাহে যদি আপনি টাকা সঞ্চয় করেন তাহলে দেখবেন এক বছরে প্রায় 13,780 টাকা সঞ্চয় হয়ে যাবে। এটা কিন্তু একটা মজার গেম হিসাবে আপনি ভাবতে পারেন। আর এই গেমটা যদি আপনি ফলো করতে পারেন তাহলে কিন্তু মাসের শেষে তো 10,000 টাকা সঞ্চয় করা অনেক সহজ হবে, তার সাথে বছরের শেষেও আপনি লাখ লাখ টাকা সঞ্চয় করতে পারবেন। বর্তমানে বাজারে যে সমস্ত বড় বড় কোম্পানি দেখছেন তারা কিন্তু একদিনেই বড় হয়ে যায়নি, তারাও অনেক কষ্ট করে ছোট থেকেই একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু আজকে এত বড় হয়েছে। তাহলে একটা বড় কিছু করতে গেলে ছোট থেকেই একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়, আর বুদ্ধির সঙ্গে হিসেবটার খুব একটা সুন্দর সম্পর্ক। হিসেবটা একেবারে রাখতেই হবে। আর আপনি যদি হিসেবটাকে ঠিকঠাকভাবে রাখতে পারেন তাহলে বছরের শেষেও আপনি অনেক টাকা সঞ্চয় করতে পারবেন। আর মাসের শেষে 10,000 টাকা সঞ্চয় করা আপনার কাছে একদম সহজ বিষয় হয়ে যাবে, একটু বুদ্ধি খাটাতে হবে। যাই হোক, এবার 4 নম্বর উপায়ে আসি। খরচের হিসেব রাখো, অর্থাৎ প্রতিদিন যা আয় করছো তার 30% জমাও। যেমন তুমি যদি 330 টাকা ইনকাম হলে 100 টাকা জমাও, মাসে দেখবে 30 × 100 3000 টাকা শুধু সেভিংস থেকেই জমানো যায়। অর্থাৎ তুমি যা আয় করছো, তোমার মেন আয়, সেই মেন আয় থেকেও তুমি অনেকটা টাকা সঞ্চয় করতে পারছো। এটা তো আমি অল্প পরিমাণে টাকা দিয়ে তোমাদেরকে বোঝালাম। যারা এর থেকেও নিশ্চয়ই বেশি ইনকাম করো, কেউ মানে প্রতিদিন 500 টাকাও ইনকাম করে। আজকালকার বাজারে 500 টাকা 1000 টাকা প্রতিদিন অনেকেরই ইনকাম আছে। তাই তোমরা যদি প্রতিদিন যে ইনকাম করছো সেই ইনকামের 30% জমাও, তাহলে দেখবে অনেকটা টাকা তুমি মাসের শেষে জমিয়ে ফেলছো তোমার এই শুধুমাত্র সেভিংস ইনকাম থেকেই। টাকা জমানো শুধু ভবিষ্যতের জন্য না, এটা একটা মানসিক শান্তির উৎস। আসল কথা, ছোট্ট ছোট্ট বিষয় থেকেই যদি এইভাবে অল্প অল্প করে শেখা যায় তাহলে দেখবে তোমরাই একদিন টাকা সঞ্চয় করার এক্সপার্ট হয়ে যাবে একদম। তাই একটুখানি একটু এই বিষয়গুলোতে তোমরা সকলে একটু উদ্যোগ গ্রহণ করো, তাহলে দেখবে মাসের শেষে 10,000 টাকা জমানো কোনো কঠিন কাজ নয়। এবার 5 নম্বর উপায়ে বা টিপসে আসি। 5 নম্বর টিপসটা হলো, চাকরি বা ব্যবসার বোনাস ইনকাম জমিয়ে ফেলুন। উৎসবের সময় সকলেই বোনাস পাও, যেমন আমাদের বাঙালিদের বলতে পারো দুর্গাপুজোর সময়, আর মুসলমানদের বলতে পারো ঈদের সময়, বা এরকম বিভিন্ন ধর্মের মানুষ তাদের বিশেষ উৎসবে তারা সকলেই বোনাস পাও। এছাড়াও অনেক কাজ করো যেগুলো ওভারটাইম করে একটু বেশি টাকা ইনকাম করেছো বা বুদ্ধি করে একটু বেশি টাকা আয় করে ফেলেছো, সেগুলো যদি করে থাকো তাহলে সেই বাড়তি টাকাগুলোকে সম্পূর্ণ জমিয়ে ফেলো, তাহলে দেখবে অনেকটা টাকা তুমি সহজেই সঞ্চয় করতে পারছো। এই বিষয়গুলোকে একটু মাথায় রাখতে হবে। এই বিষয়গুলোকেই যদি মাথায় রাখো তাহলে সামনের দিকে এগিয়ে যাওয়া অনেক সহজ হবে। আর 6 নম্বর উপায় হিসাবে আমি বলি, প্রয়োজন ছাড়া কিছুই কিনবে না। প্রয়োজন ছাড়া যখন যা চাইলে কিনে নিলে, চাই আর প্রয়োজন এই দুটো জিনিসের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তাই এর পার্থক্যকে আগে বুঝে তারপরে খরচ করো। আর এই টিপসগুলো একেবারে যথাযথভাবে যদি তোমরা সকলে পালন করো না, তাহলে দেখবে টাকা সঞ্চয় করা তোমাদের কাছে তেমন একটা কঠিন বিষয় হবে না। আর এই যে দেখতেই পাচ্ছ আমি ভিডিওতে ঘরে বসেই কিন্তু টাকা ইনকামের একটা লাইন বলতে পারো। এই যে ঘরে আমার যত যা মেশিন দেখছো, এখানে যে কাজগুলো আমি করব, সেই কাজ করে যে টাকাটা আমি পাবো, এই সম্পূর্ণ টাকাটা কিন্তু আমি জমিয়ে ফেলি। আর জমিয়ে ফেলা টাকা আমি কিন্তু এখানে সেখানে রেখে দিই না, কোনো জায়গায় ডিপোজিট করে দিই বা কোনো ব্যাংকিংয়ে রেখে আসি। সেখানে আমি যদি কিছু সুদ পাই তাহলে আমার ওই টাকাটার কিন্তু সেটা বাড়বে, পরিমাণটা বাড়বে। টাকাকে ফেলে রাখলে চলবে না, সেটাকে বিনিময় করতে হবে, তাহলে তুমি কিন্তু টাকার পরিমাণ বাড়াতে পারবে। সব দিক লক্ষ্য রেখেই টাকা সঞ্চয় করতে হবে। আর এদিকে দেখো আমার মেয়ে কি সুন্দর একটা গাছ লাগিয়েছিল। আমার ছেলেটা একটু বদমাশ, দেখো গাছগুলোকে কীভাবে ছিঁড়ে ফেলে নষ্ট করেছে। ঘরের কিন্তু এই গাছগুলো থাকলে যখন ছোট ছোট ফুল ফোটে কত ভালো লাগে। মেয়েরা কিন্তু এটা বোঝে, ছেলেরা একদমই বুঝতে চায় না, বিশেষ করে ছোট ছেলেরা। মেয়েরা কিন্তু একটু শান্ত প্রকৃতির হয় প্রথম থেকেই। আমার ছেলেটা প্রথম থেকেই দুষ্টু, সব ছেলে আবার দুষ্টু হয় না, তা যাই হোক বেশিরভাগটাই হয়। আর এদিকে দেখো চারিদিকটা পুরো এত শ্যাওলা হয়েছে, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন একটা মাঠ, সবুজ মাঠ। আর ওই চার পাড়িয়ে ওই বাড়িতে আমরা গেছিলাম একটু পুজো হয়েছে তার প্রসাদ আনতে, তাই আমি আগে আগে চলে এসেছি ছেলেকে নিয়ে, যেহেতু তাই আমার ভিডিও আমি করতে পারিনি। আর ওইদিকে মেজদি আর আমার হাজব্যান্ড ওরা আসছে।
আর এই যে দেখতেই পেয়েছো, মেজদি একটা তাল কিনেছিল, সেই তালটাকে আজকে বড়া করবে। মেজদি করলে সকলকেই দেবে। আমাদের বাড়িতে যা করা হোক না কেন সকলকেই সমানভাবে সুন্দরভাবে দেওয়া হয়, আমরা সকলেই মিলেমিশে থাকি। আর এই যে মেখে ঠেকে পুরো রেডি করে ফেলেছে। তা আমি বললাম তোমার একটু ভিডিও করে নিই, বললো আমাকে দেখাবে না, আমার রান্নাটা শুধু দেখাও। তাই জন্য দেখো বড়াগুলো ভাজছে, আগে ভেজেছে, সব বাচ্চারা নিয়ে গেছে। আর এদিকে এই যে পুজো বাড়ি থেকে যে প্রসাদটা পেয়েছি, এবার এটা আমরা সকলে খেয়ে নিই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতন টাটা।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো।